আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল সারা বাংলাদেশে যে রাজনৈতিক দলের সাথে আলোচনার যে একটা কেন্দ্রবিন্দু, সারা দেশের মানুষ তাকিয়েছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার যে আলোচনা হয়েছে সেই দিকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে সারাদিন কালকে দেশের মানুষ কিন্তু এই সন্ধ্যার দিকে অপেক্ষামান ছিল। তো সর্বশেষ যে নিউজটা আসলো সেটা হলো যে ডক্টর ইউনূস সাহেব থেকে যাচ্ছেন, তিনি পদত্যাগ করবেন না। তো এই কারণ বিশ্লেষণ করতে গেলে আজকে সারাদিন আমি ইউটিউবে দেখলাম যেটা, সেটা হলো যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি যে একটা রাজনৈতিক প্রজ্ঞাবান এবং তিনি যে তার রাজনৈতিক দূরদর্শিতা এবং বিচক্ষণতা তার প্রমাণ কিন্তু গতকালকে দিয়েছেন। বিশেষ করে মানে এক কথায় বলতে গেলে কি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের সিদ্ধান্ত তিনি একাই প্রায় কন্ট্রোল করেছেন। তার অদম্য সাহস এবং তার যে মেধার যে একটা ধার, সেটা আমরা দেশবাসী কালকে দেখল। তিনি আপনারা জানেন যে ছোট্ট ছোট্ট করে কথা বলে এবং অত্যন্ত সাবলীয় ভাষা এবং ছোট্ট করে সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলেন এবং তার যে মেধার যে ছাপ সারা বাংলাদেশে আজ তার প্রশংসায় জনগণ যে এইরকম একটা বিপদের মুহূর্ত থেকেও এদেশকে রক্ষা করার মতো একজন অভিভাবক বা একজন লিডার, সত্যিকারের একজন মানুষ যে বাংলাদেশে আছে, এটা কিন্তু আমরা ডক্টর শফিকুর রহমানকে দেখে আজ বুঝতে পারছি। আপনি রাজনৈতিক যে দলই করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমরা যারা অনলাইনে কথা বলি এটা আমরা ব্যক্তিগত মতামতেই কথা বলি, কিন্তু আপনার ভালো লাগা ভালোবাসা আপনার দল মত আলাদা হতেই পারে, কিন্তু যে মানুষটা সম্মানিত, যে মানুষের আহ তার মেধার দাম আপনাকে দিতেই হবে। যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন উঠল, তারপর থেকেই এই ডক্টর শফিকুর রহমান তিনি একদিনে প্রায় তিন থেকে চারটা ফেসবুক পেজে তিনি পোস্ট দিয়েছেন এবং সকলকেই বলেছেন যে এই মুহূর্তে সবাইকে ধৈর্য ধারণ করেন এবং ছোট ছোট যে আমাদের চাওয়া পাওয়া আছে, মান অভিমান আছে, সব ভুলে জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক দলগুলো একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং এই সংকটময় সময়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে আসতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে তার ফেসবুকের আহ্বান, এই আহ্বান কিন্তু সারা দিন ব্যাপী, গত পরশু দিন সারা দিন ব্যাপী মানুষ কিন্তু লক্ষ্য করেছিল এবং আমরাও কিন্তু বারবার কি হয়ে যায় বা কেন তিনি বারবার এই পোস্টগুলো করছেন এরকম একটা ভাবনার মধ্যে পড়ে যাই। আর দেশবাসী কিন্তু যেহেতু এটা জামাতের আমির, তিনি কখনো অযৌক্তিক বা কোনো মনোরঞ্জন করা কোনো কথা তিনি বলেন না, তিনি যেটা বলেন সেটা অত্যন্ত যৌক্তিক এবং সময়োপযোগী কথাগুলো বলেন, যার কারণে সারা বাংলাদেশে বর্তমানে যতগুলো রাজনৈতিক নেতা আছেন এবং রাজনৈতিক নেতার পাশাপাশি যতগুলো দেশপ্রেমিক এবং ভালো মানুষ আছে, তার মধ্যে ডক্টর শফিকুর রহমান সাহেবকে কিন্তু আপনাকে ধরতেই হবে। এবং তার যে রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতা, সেটার যা প্রমাণ দিয়েছে গতকাল, প্রায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ যাত্রাকে তিনি একাই অনেকটাই ছাত্রদের সাথে, ডক্টর উপদেষ্টাদের সাথে, বিএনপির সাথে বা অন্যান্য ইসলামী দলের সাথে, সবার সাথে প্রায় তিনি বসে মানে এই বারবার চেষ্টা করছেন, বারবার তাকে মানে সবাইকে ঐক্য করার জন্য এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ক্ষমতায় রাখার জন্য বা তিনি এই পদত্যাগ থেকে পদত্যাগটা ঠেকানোর জন্য তিনি সারাটা দিন বসে তিনি প্রত্যেকটা রাজনৈতিক দলের বা প্রত্যেকটা সামাজিক যেসব সংগঠন আছে, বিশেষ করে বুদ্ধিজীবী যারা, সাংবাদিক বা গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার কাছে তিনি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে এবং অবশেষে ছাত্রদের এবং বিএনপির মতো দলকেও তারা আহ্বান করিয়ে একটা প্ল্যাটফর্মে এবং রাজনৈতিক যে সংলাপ, এই সংলাপের আহ্বান কিন্তু ডক্টর শফিকুর রহমানই জানিয়েছেন। এবং তিনি এই যে একটা রাজনৈতিক প্রজ্ঞা, যে বিপদ মুহূর্তে বাংলাদেশের আপৎকালীন সময়ে বা যে কোনো পরিস্থিতিতে তার মতো একটা লিডার, তার মতো একটা প্রজ্ঞাবান মানুষকে যে বাংলাদেশ অভিভাবক হিসেবে পেয়েছে, এটা সত্যিই একটা তার মানে প্রশংসা না করে আমরা পাচ্ছি না। এই জন্য বাংলাদেশের মানুষ যুগে যুগে আপনারা জানেন যে এদেশে বঙ্গবন্ধু সাহেব এসেছিলেন, এদেশে জিয়াউর রহমান এসেছিলেন, এদেশে আরও অনেক গুণজন জন্মগ্রহণ করেছেন। এইভাবে আল্লাহ পৃথিবীতে বারবার করে মানুষকে, গুণ ব্যক্তিগুলোকে পাঠিয়ে সেই দেশের বা সেই অঞ্চলের মানুষকে আল্লাহ হেদায়েতের দিকে বা ভারসাম্যের দিকে পৃথিবীর সৌন্দর্যটাকে বাড়িয়ে দেবেন। তো ডক্টর শফিকুর রহমান সাহেব বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি এবং আপনার বিশ্বব্যাপী যেমন ডক্টর ইউনূস সাহেবের একটা আন্তর্জাতিক একটা সম্মান আছে, ঠিক তদ্রূপ এই ডক্টর ইউনূস সাহেব যেমন আন্তর্জাতিক মানের যে একটা পরিচিতি তার এবং তার যে সম্মান, ঠিক তদ্রূপ বাংলাদেশের সর্বগ্রহণযোগ্য এবং সব দলের, এখানে সব দলের বলেন, সব মতের বলেন এবং সব শ্রেণীর মানুষের মধ্যে ডক্টর শফিকুর রহমানের কিন্তু গ্রহণযোগ্যতা ঠিক সেইভাবেই বেড়ে উঠেছে বলে আমরা মনে করছি। তো এই যে তার যে রাজনৈতিক প্রজ্ঞা এবং তিনি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তার উপদেষ্টা মণ্ডলীর সাথে, বিএনপির সাথে, ছাত্রদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে এবং এই যে গতকালকের যে একটা শ্বাসরুদ্ধকর একটা পরিস্থিতি থেকে দেশকে যে একটা সুন্দর আলোর দিকে নিয়ে এসেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগতভাবে জনাব ডাক্তার শফিকুর রহমানকে অভিনন্দন জানাই। এবং আমরা জানি যে এদেশে দেশপ্রেমিক এবং বাংলাদেশের সত্যিকারের কল্যাণ যদি চায় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বপ্রথম এগিয়ে আসবে এবং এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সর্বদাই এই জামাত ইসলামের কর্মী, শিবিরের কর্মী, ছাত্র জনতা, এ আপনার সাধারণ মানুষ, এরা কিন্তু সবচেয়ে আগে অংশগ্রহণ করবে বলে আমরা মনে করছি। এবং বাংলাদেশের যে কোনো ক্রান্তিকালে যদি আপনারা আপনারা জানেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসার পর সবচেয়ে বেশি আঘাত পেয়েছে কিন্তু জামাত ইসলাম, তারা তারা বিগত আওয়ামী লীগের আমলে অত্যাচারিত হয়েছে। এখন পর্যন্ত বিএনপির যেসব নেতাগুলোকে সকল নেতা খালেদা জিয়া, তারেক রহমান, বাবর সহ অসংখ্য নেতাকর্মীর মামলা প্রত্যাহার হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে। অথচ জামাত ইসলামের যে গত বিগত সরকারের আমলে যে অত্যাচার, তার ফাঁসির দড়ি পর্যন্ত তাদের প্রথম শ্রেণীর সকল নেতাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারপরেও এখন পর্যন্ত তারা অভ্যুত্থানে তাদের যে একটা ভূমিকা এবং প্রধান ভূমিকাই ছিল জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের, তারপরেও এখন পর্যন্ত ডক্টর ইউনূসের তারা তাদের যে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত দেয়নি, মুক্তি করে দেয়নি, তারপরে আপনার জামাত ইসলামের নিবন্ধন ফেরত দেয়নি, তারপরে তাদের প্রতীক ফেরত দেয়নি। সেই হিসাবে কিন্তু সবচেয়ে বড় আন্দোলন এবং দাবি দাবা নিয়ে জামাত ইসলাম কিন্তু সবচেয়ে আগে যমুনা ঘেরাও করার কথা। কিন্তু তারা এই যে রাজনৈতিক প্রজ্ঞা এবং দেশ এবং জনগণের স্বার্থে এবং তারা আস্তে আস্তে মানুষের মনের যে মনের যে মানকোষা আছে সেই মানকোষায় পৌঁছে যাচ্ছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত কিছু বঞ্চনার পরেও কিন্তু তারা নিরঙ্কুশভাবে সমর্থন দিয়ে যাচ্ছেন এবং তারা আস্তে আস্তে সাধারণ দেশবাসী যারা, তারা কিন্তু এই জামাত ইসলামের এই মুগ্ধতায় তা মানে মানে জামাত ইসলামের এই ব্যবহারে দেশবাসী কিন্তু জামাতের দিকে আস্তে আস্তে মানে ঝুঁকে পড়ছে এবং জামাতের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এই জন্য কালকের এরকম একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতির জন্য যে দেশকে রক্ষা করেছেন এবং দেশের যে সার্বিক পরিস্থিতির জন্য যে সুন্দর একটা উদ্যোগ, যে রাজনৈতিক প্রজ্ঞা ডক্টর শফিকুর রহমান নিয়েছিলেন, এবং আশা করি ভবিষ্যতেও যদি বাংলাদেশে কোনোদিন কোনো ক্রান্তিকাল আসে তাহলে সবচেয়ে আগে এই দেশপ্রেমিক লোকগুলো ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।